আপনি যেভাবেই হোক ডিভোর্স করাবেন, আমি কিছু জানি না। বেশ, এখহ আমি আমি তোমায় বসিয়ে রেখে পুজো করব নাকি? ডিভোর্স দেওয়া সম্ভব হলে এক্ষুনি তোমায় ডিভোর্স দিয়ে দিতাম। তাই নাকি? হ্যাঁ, তাহলে দিয়ে। বাক্যটি সম্পূর্ণ করতে পারল না নাফিসা। আচমকা দরজার নিচে ছায়ায় চোখজোড়ো আটকে গেল তার। সরু চোখে তাকালো সেদিকে। নাফিসা কিছু বলতে গেলে তার মুখ চেপে ধরে ইরফান। সে গুনাতে থাকে, অমম অমম, আরে চুপ। কথাটি বলে নাফিসার মুখ থেকে হাত সরিয়ে নেয় ইরফান। নাফিসা হাঁপাতে থাকে। সে রাগান্বিত হয়ে বলে, আপনি কি আমায় ডিভোর্সের বদলে মুখ চেপে শ্বাসরোধ করে মেরে ফেলার প্ল্যান করছেন নাকি? চুপ করো নাফিসা, দেখুন, চুপ। কথাটি বলে দরজার দিকে ইশারা করে ইরফান। নাফিসা তার আঙুল অনুসরণ করে দরজার দিকে তাকায়। ইরফান বলল, চুপ থাকবে, কেউ আছে ওখানে। নাফিসা ঘাবড়ে গেল, কারণ সে খুশির থেকে অনেক শুনেছে এই বাড়ির বাগান নাকি ভালো নয়। সে ওখানে কয়দিন কিছু দেখেছে। এখন কি হবে যদি ভূতটুতো তার ঘাড়ে চেপে বসে? ভূ ভূ ইরফান ভাই, ভূতত নয় তো আবার। আরে চুপ, আমাকে দেখতে দাও ব্যাপারটা। আপনি যাবেন না ওখানে, ভূত ভূত আছে ইরফান ভাই। ইয়া বড় ভূত। কে বলেছেন তোমায় ওখানে ভূত আছে? খো খুশি, তাহলে হয়ে গেল। কথাটি বলে ঠাস করে গিয়ে দরজাটা খুলে দিতেই দরজায় কান খাড়া করে দাঁড়িয়ে থাকা রাবেয়া হুড়মুড়িয়ে পড়ে গেল মেঝেতে। অমাগো খালা আম্মাগো, ও বড় মো হসন্ত যা ডামগো, কে আছেন গো বাঁচান আমায়, কোমরটা বোধহয় ভেঙে গেল আমার, তোমার কোমরের সঙ্গে জেলেও পাঠাবো এবার। ইরফানের কথায় রাবেয়ার চোখজোড়ো বড় হয়ে গেল। একি কো কো কেন গো বাবু সাহেব, আমি আবার ক কো কি করলাম? আপনি তো আমার কোমর ভেঙে দিলেন। বেশ করেছি, এবার জেলেও পাঠানোর ব্যবস্থা করে দিচ্ছি তোমার। ক কো কেন বাবু সাহেব? এই যে অন্যের ঘরে এসে আড়ি পাতার অপরাধে। অন্যের ঘরে আড়ি পাতার অপরাধে জেল হয় নাকি বউ বাবু সাহেব? হ্যাঁ, এ এ নয় এ, এবার তৈরি হও জেলে যাওয়ার জন্য। ওমাগো, আমি আর করবনি বাবু সাহেব, এবারটি ক্ষমা করে দিন বাবু সাহেব, আমি আর জীবনী কারো ঘরে আড়ি পাতবনি, এবারটি ক্ষমা করে দেন। ঠিক আছে, করতে পারি, তবে এক শর্তে। কি শর্তে বাবু সাহেব বলেন? আমি এক্ষুনি আপনার লাগি এক গ্লাস ঠান্ডা শরবত বানিয়ে আনব, যদি ক্ষমা করে দেন। হ্যাঁ পাক্কা। না না না, এই শীতে আমার কোনো শরবত টরবত লাগবে না, তুমি একটা কাজ করলেই চলবে। রাবিয়া ধরধরিয়ে উঠে দাঁড়ালো। একবার বলেই দেখেন বাবু সাহেব, তারপর দেখবেন এই রাবেয়ার কেলাম। না না, তেমন কিছু করবে হবে না। তাহলে শুনো, আজকে যা যা শুনলা সব গোপন রাখবে, ঠিক আছে? কিন্তু বাবু সাহেব বলছিলাম কি, কি না মানে আপনি কি বিয়ে করেছেন? রাবেয়ার কথায় ইরফান নাফিসা দুজনই একে অপরের দিকে চাওয়াচাওয়ি করল। নাফিসা রেগে বলল, না, এখনও সিঙ্গেল আছে তোমার জন্য।
করবে বিয়ে। এমা চিচি, এসব কি বলেন আপামনি? তওবা তওবা, তাহলে এত কিছুর খোঁজ নিচ্ছ কেন শুনি? না মানে আপনারা কিসের ডিভোর্সের কথা বলছিলেন তাই আর কি। তাকে কার সঙ্গে ডিভোর্স করছেন আপামনি? মিকি হেসে কথাটা বলল রাবেয়া। এবার নাফিসা রেগে কিছু বলার আগে ইরফান বলে উঠল, অন্যের ঘরে আড়ি পাতার মামলা বোঝো তো, আমি এক্ষুনি থানায় যাচ্ছি আমি। অমাগো, না না বাবু সাহেব, আমি আমি চলে যাচ্ছি, আমাকে ক্ষমা করে দেন। আর জীবনেও কারো ঘরে আড়ি পাতব নেব, এবারের মতো ক্ষমা করে দেন। তাহলে এক্ষুনি যাও এখান থেকে। ইরফানের কথায় আর এক সেকেন্ডও দাঁড়ালো না রাবেয়া, তড়িঘড়ি করে বেরিয়ে গেল রুম থেকে। রাবেয়া চলে যেতেই ইরফান নাফিসার দিকে তাকালো। সে হা করে তাকিয়ে আছে তার দিকে। ইরফান বিরক্ত হয়ে বলল, ওভাবে হা করে তাকিয়ে আছো কেন? অন্যের ঘরে আড়ি পাতার অপরাধে বুঝি জেল হয়? তা তো আগে জানতাম না। আমার বান্ধবীরা যখন বয়ফ্রেন্ড নিয়ে অন্য রুমে কথা বলতো আমি আর খুশি আড়ি পাততাম। ভাগ্যি স ওরা জানতো না, তা না হলে এতদিনে আমরাও জেলের ভাত খেতাম। নাফিসার কথা শুনে ইরফান ভেবাচেকা খেয়ে ধমক দিয়ে বলল, ধুর বলদ, এর দেখি পুরা মাথায় গেল। আমি আবার কি করলাম? আরে গাধা, রাবেয়া খালারে তাড়ানোর জন্য ভয় দেখালাম, এটাও বোঝো না? কি এক পাগল আল্লাহ আমার ঘাড়ে ঝুলিয়ে দিল। ধুর, কি আমি পাগল? তা নয় তো কি, আপনি আজকে শেষ। ঠাস ঠাস আরমতুলাই দিতে লাগলো নাফিসা ইরফানকে। বালিশ টালিশ চাপাচ্ছে তাই ছুঁড়ে মারছে তার দিকে। সকালের আলোতে ঝলমল করছে চৌধুরী মহল। সকলেই বসেছে ডাইনিং টেবিলে। চৌধুরী গিন্নিরা একে একে সব খাবার রাখলেন ডাইনিংয়ে। এদিকে বাগানের ছায়াঘেরা চেয়ারে কবির সাহেবের সঙ্গে এমদাদুল, শাহাদাত আর আরিফ তারা চারজন গো এলপে মেতেছেন। নানা প্রসঙ্গ ঘুরে ফিরে আসছে সংসার, সন্তান আর পুরনো কিছু স্মৃতিতে। নাজনীন একটু আগেই তাদের চা দিয়ে এলেন। ডাইনিংয়ে রূপকথা সদ্য বউ হওয়ায় খানিকটা দেরি করে এসে বসল। তার পেছনে পেছনে নিশান। নিশান এক টা চেয়ার টেনে বসে প্রথমে কবির সাহেবের খোঁজ নিলে নাজনীন জানালেন, তারা সবাই বাগানে আড্ডায় মত্ত। সকাল সকাল নিশানের মা ফোন করেছিল, বউ নিয়ে সন্ধ্যার আগেই ফিরতে হবে। নাজনীন আরও একটা দিন থেকে যেতে বললে নিশান হালকা হাসি দিয়ে জানায়, তার মা বেশ রাগী মানুষ, সবকিছু আগেই গুছিয়ে রেখেছেন, এখন দেরি করলে রাগ করে বসবেন। ঠিক তখন চেয়ার টেনে এসে বসল রেহানা। নাজনীন কিছু বলার আগেই মরিয় দ্রুত এগিয়ে এসে তার সামনে এক কাপ চারো এক আর খেয়ে গেল। রেহানা প্রথমেই খুশির খোঁজ করতেই নাজনীন নরম স্বরে জানালেন, সে একটু আগেই খেয়ে নিয়েছে। মেয়েটা সকালে নাজনীর হাতে গরম গরম ডিম ভাজা ছাড়া কিছুই মুখে তোলে না। সব আয়োজন থাকুক বা না থাকুক খুশির দিনের সুর হ্রস্ব উকার হয় নাজনীর হাতে বানানো সেই গরম ডিম ভাজা দিয়ে। অভ্র সকালেই ঘুম থেকে উঠে প্রথমে খুশিকে দেখে এসে শাওয়ারে ঢুকল। শিরিন, শারমিন আর শশী এখনও খুশির পাশে বসে আড্ডায় মত্ত হল। তুলি একটু আগেই রৌদ্র রুমের সামনে গিয়ে উকিঝুঁকি মেরে এসেছে, কিন্তু ফলস্বরূপ কিছুই হয়নি। সকাল থেকেই রৌদ্র নিজের রুমের দরজা ভেতর থেকে বন্ধ করে রেখেছে। কি যে করছে ছেলেটা কে জানে। কয়েকদিন ধরে কারো সাথে ঠিকমতো কথা বলছে না, কাউকেই পাত্তা দি হচ্ছে না। রূপকথার বিয়েতেও ওকে তেমন আনন্দ করতে দেখা যায়নি, নীরবতার মধ্যেই কেটে গেছে সময়টা। দরজা ভেতর থেকে আটকানো দেখে তুলি আর দাঁড়ালো না, নেমে এল নিচে। নুসরাতও কিন্তু কম চেষ্টা চালায়নি। সকাল থেকেই সুযোগ খুঁজেছে রৌদ্রর সাথে কথা বলার, একটু লাইন মারার, কিন্তু দরজা বন্ধ থাকায় অগত্যা বিরক্ত মুখে সেও ফিরে এল। মনে মনে ভাবল, এত সুন্দর, ফর্সা, হ্যান্ডসাম একটা ছেলে কি করে এখনো সিঙ্গেল থাকে? তার সাথে প্রেম করলেই তো ও কার হয়। তাছাড়া সে কি কম চেষ্টা চালিয়েছে রৌদ্রর সাথে লাইন মারার। ফলস্বরূপ কি হলো? শূন্য। বেচারি নুসরাত ভার বিরক্ত, তবে সেও কম নয়। তার মতো সুন্দরী মেয়েকে কিনা রৌদ্র এভয়েড করে চলে, এটা কোনোভাবেই মানা যায় না। কাল রাতের পর থেকে রাফিদও থেকে যায় চৌধুরী মহলে। সকালে পুকুরপাড়ে শাওনের সাথে দেখা হওয়ায় কথা বলতে বলতে দুজন বাগানের দিকে এগিয়ে আসে। আচমকা তাদের চোখ যায় কিছুটা দূরত্বে গাছের আড়ালে দাঁড়িয়ে থাকা দুইজন তরুণ তরু নীল দিকে। রাফিদ আর শাওন দুইজনেই সেই দিকে এগিয়ে যায়। তাদের দুইজনকে দেখে আনিশার কানে বেলিফুল গুজে দেওয়া সেহরান আচমকা ভয় পেয়ে উঠল। দুইজনেই কাচুমাচু হয়ে দাঁড়িয়ে রইল। শাওন সেহরানের কান টেনে বলল, কি রে হারামজ, আকার দা তলে তলে তো ভালোই টেম্পো চালাও, আমার বেলায় হরতাল। আরে লাগছে ভাইয়া, ছাড়ো। না ছাড়ব না। আরে লাগছে তো, লাগার জন্যই ধরেছি বজজাত। তোমার ঢোল পিটানো বের করছি আমি। কান ছাড়ো, নয়তো শশী আপুকে বলে দিব তুমি বিআইনদের সাথে টাঙ্কি মারো। কি হ হ আহহ লাগছে। কি বললি তুই? আমি বিয়ানদের সাথে টাঙ্কি মারি? তা নয়তো কি? শাওন সেহরানের কান ছেড়ে দিয়ে এদিক ওদিক কিছু একটা খুঁজতে লাগল। সুযোগ বুঝে সেহরান ছাড়া পেতে এক ছুটে পালালো। আনিশা শরম পেয়ে আগেই কেটে পড়েছে এখান থেকে। ছাড়ব না তোমাকে বজ্জাত বেটা, এভাবে বিআইনের সামনে আমার কান টেনে দিলে দেখবে তোমার প্রেমে ডোল না পিটিয়েছি তো আমার নামও সেহরান নয়। তবে রে বজ্জাত। এ কো ছুটে পালালো সেহরান। রাফিদ হাসতে হাসতে প্রায় শেষ। সে শাওনের কাঁধে হাত রেখে বলল, এটা কি ঠিক হলো? ছোট ভাইয়ের নয়া প্রেমে ফোন। আর বলিও না ভাই, এই হারামজাদা বজ্জাতটা আমার প্রেমের বারোটা বাজিয়ে দিল। কি করেছে? সেই দিন শশীর কাছে গিয়ে বলল আমি নাকি নুসরাত বিআইনরে চুমু খেতে দাঁড়িয়েছিলাম। ওর তো কপাল ভালো আড়ংখোলাই দেয়নি, কান টেনে দিয়েছি, তাও আবার বিআইনের সামনে। কথাটা বলে হাসতে থাকল রাফিদ। তারপর শাওনকে নিয়ে হাঁটা ধরল চৌধুরী মহলের ভেতর। মহলের ভেতর প্রবেশ করতেই শাওন চলে যায় উপরে, উদ্দেশ্যে শশীর সাথে দেখা করা। এইদিকে সিঁড়ির কাছে এসে রাফিদের দেখা হয়ে যায় ইরফানের সাথে। রাফিদ ইরফানের কাঁধে চাপড় দিয়ে বলল, কি রে বেটা, এতক্ষণে ঘুম ভাঙল? দেখে তো মনে হয় নয়া জামাই ভাব, বউ রেখে ঘুম ভাঙতে চায় না। আহহ বেটা, আসতে চাপড় দে। রাফিদ ভ্রু কুচকে জিজ্ঞেস করল, কেন রে, কি হয়েছে? কিছু না, এখনও তো বিয়ে করিসনি, দেখে মনে হচ্ছে সে বউয়ের হাতে মার খেয়ে এসেছিস তাই ব্যথা লাগছে। তার চেয়েও বড় কিছু ঘটে আছে জীবনে, জীবনটাই শেষ আমার। না, এর একটা বিহিত করাই লাগবে। অভ্রর সাথে কিছু কথা আছে আমার। কথাটা বলে কান্নামুখ হয়ে হনহনিয়ে নিচে নেমে এলো ইরফান।
রাফিদও পেছনে পেছনে নেমে এলো। ডাইনিং এর কাছে আসতেই নাজনীন দুইজনকে টেনে বসায় ডাইনিং টেবিলে নাস্তার জন্য।